যখন karbala র প্রান্তরে হজরত ইমাম হোসাইন আলাইহিসসালামের সমস্ত সঙ্গী সাথীগণ শহীদ হয়ে গেলেন, তারপরে তিনি তাঁবুতে আসলেন আর সমস্ত বিবিগণদেরকে শেষ সালাম দিলেন। তারপরে নিজের পুত্র ইমাম সাজ্জাদের কাছে আসলেন, যিনি কিনা অসুস্থতার জন্য বিছানায় শুয়েছিলেন। তিনার কাছে এসে ইমাম হোসাইন আলাইহিসসালাম বললেন, এ আমার পুত্র সাজ্জাদ, নিজের বাবার শেষ সালাম কবুল করো। ইমাম সাজ্জাদ যখনই ইমাম হোসাইন আলাইহিসসালামকে দেখলেন যে তিনার চেহারা মোবারকে আলী আসগারের রক্ত লেগে আছে আর আপনার সঙ্গে না আব্বাস রয়েছে না আসগার রয়েছে, তো ইমাম সাজ্জাদ বলতে লাগলেন, আব্বা আমাকেও অনুমতি দান করুন যাতে করে আমি ময়দানে গিয়ে শহীদ হয়ে যেতে পারি। ইমাম হোসাইন আলাইহিসসালাম বললেন, এ বেটা সাজ্জাদ, তোমার পরীক্ষা এত সহজ নয়, আমাদেরকে শহীদ হতে দাও। তারপরে তোমাকে মা বোনদের সঙ্গে কয়েদি হয়ে শাম শহরে যেতে হবে আর পদক্ষেপে পদক্ষেপে তোমার খুতবা দিয়ে শুয়ে থাকা মুসলমানদেরকে জাগিয়ে তুলতে হবে। এরপরে ইমাম হোসাইন আলাইহিসসালাম ময়দানে আসলেন আর এই আওয়াজ বুলন্দ করলেন, এ আমার নানার উম্মতেরা, আমি তোমাদের রসুলের নাতি হুসাইন। আমি সেই ব্যক্তি যার ছেলেদেরকে তোমরা মেরে ফেলেছ, আমি সেই ব্যক্তি যার ভাইদেরকে তোমরা মেরে ফেলেছ। এ জালিমেরা বলো, আমি তোমাদের কি ক্ষতি করেছি? এজিদি ফৌজ হেসে হেসে বলতে লাগলো, এ হুসেন, আমরা এই সমস্ত কিছুই তোমার বাবা আলীর হিংসায় করছি। বাস ইতিমধ্যে উমর বিন সাদ বলতে লাগলো, এখন আর হুসেনের কথা শোনো না, তার উপর আক্রমণ করে দাও। ইতিহাসে বর্ণিত রয়েছে যে ইমাম হোসেনের উপর আক্রমণ করার জন্য এজিদি ফৌজের সাতশো বড় বড় বাহাদুর ডান দিক থেকে আক্রমণ করতে শুরু করলো আর সাতশো বাহাদুর বাঁ দিক থেকে ইমাম হোসেন আলাইহিসসালামের উপর আক্রমণ করতে লাগলো। আলীর পুত্র এক আঘাতেই তাদেরকে সকলে জাহান্নামীবাসী করে দিলেন। এরপরে দুই হাজার সৈন্যবাহিনী ইমাম হোসেন আলাইহিসসালামকে আক্রমণ করতে শুরু করলো। ইমাম হোসেন যখন তাদেরকেও কতল করে ফেললেন, তো ফৌজি এজিদের ভিতর এই আওয়াজটি উচ্চারিত হতে শুরু করলো যে এ আলীর পুত্র, আর আমরা স্বয়ং আলীর কাছ থেকে শুনেছি যে আমার সমস্ত পুত্রদের মধ্যে হোসেন সবথেকে ভালো যুদ্ধ লড়তে পারে। এই কথাটি যখন উমর বিন সাদ এবং শিমরের কাছে এসে পৌঁছালো, তো সে বলতে লাগলো, এখন হুসেনের উপর একসঙ্গে আক্রমণ করব। তারপরে নয় লাখ সৈন্যবাহিনী একত্রে ইমাম হোসেন আলাইহিসসালামের উপর আক্রমণ করল। ইমাম হোসেন আলীর সিংহ, সেই নয় লক্ষ সৈন্যবাহিনীর উপর এমনভাবে আক্রমণ করলেন যে ফৌজ সেখান থেকে পিছুপা হতে শুরু করে। কেউ কেউ ফোরাত নদীর দিকে চলে যায়, কেউ আবার কুফার দিকে ফিরে চলে যায়। ওমর বিন সাদ যখনই এই দৃশ্যটি দেখল তো সেটি বলতে লাগলো, যদি এভাবে লড়া যায় তাহলে হুসেনকে পরাজিত করা আমাদের জন্য অসম্ভব হয়ে উঠবে। এ লোকজনেরা কেউ যাও, গিয়ে তাঁবুতে আগুন লাগিয়ে দাও, আর বাকি সৈন্যবাহিনীরা দূর থেকে ইমাম হোসেনের উপর বর্ষা তীর নিক্ষেপ করো। এরপরে সৈন্যবাহিনীরা ইমাম হোসেন আলাইহিসসালাম থেকে দূরত্ব স্থাপন করতে লাগলো। তারপরে সেই সৈন্যবাহিনীরা কেউ ইমাম হোসেন আলাইহিসসালামের উপর বিষাক্ত তীর নিক্ষেপ করলো, কেউ বর্ষা ছুঁড়ে মারল, কেউ তলোয়ার নিক্ষেপ করে মারল। যার কাছে মারার মতো কিছুই ছিল না। তারা karbala র জমি থেকে গরম পাথর উঠিয়ে ইমাম হুসেন আলাইহিসসালামের দিকে নিক্ষেপ করল, আর অন্যদিকে কিছু জালিমেরা বিবিগণের তাঁবুতে আগুন লাগিয়ে দিল। বিবিগণদের ধ্বনি আসতে শুরু করলো। নবী দৌহিত্র কখনো তাঁবুর দিকে যেতে শুরু করলেন, কখনো আবার ময়দানে ফিরে আসলেন। ইতিহাসে বর্ণিত রয়েছে যে ইমাম হুসেন আলাইহিসসালামের গায়ে এতগুলি তীর এসে লাগলো যে তিনার শরীর মোবারক আর দেখা যাচ্ছিল না। ইতিমধ্যে গায়েব থেকে আওয়াজ আসলো, এ হুসেন, তোমার আল্লাহ তোমার উপর রাজি হয়ে গেছে। এটি শোনা মাত্রই ইমাম হুসেন আলাইহিসসালাম নিজের তলোয়ার চালনা থামিয়ে দিলেন। ইতিমধ্যে একজন জালিম ইমাম হুসেন আলাইহিসসালামের কোমরে এমন একটি বর্ষা নিক্ষেপ করল যে তিনি ঘোড়ার পিঠ থেকে মাটিতে পড়ে গেলেন। ইতিহাসে বর্ণিত আছে যে তিনার শরীরে এত পরিমাণে তীর লেগেছিল যে তিনার শরীর মোবারক মাটি স্পর্শ করেনি, অর্থাৎ তিনি তীরের উপর শায়িত ছিলেন। এই অবস্থাতেই তিনি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হয়ে গেলেন আর বারবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে থাকলেন যে এ আল্লাহ, আপনার শুকরিয়া যে আপনি নবীর এই নাতিকে এই পবিত্র পরীক্ষার জন্য বেছে নিয়েছেন। ইমাম হুসেন আলাইহিসসালাম যখনই ঘোড়া থেকে পড়ে গেলেন তো ফৌজি এজিদের মধ্যে থেকে এই কথাটি আসতে শুরু করলো যে আমরা হুসেনকে কতল করে দিয়েছি, কিন্তু তবুও সেই তীর নিক্ষেপ বন্ধ হলো না। অনবরত তীর এবং বর্ষা এজিদি ফৌজ ইমাম হুসেন আলাইহিসসালামের উপর নিক্ষেপ করতেই থাকলো। ইতিমধ্যে সেই ঘোড়াটি যার উপর আপনি সাওয়ার ছিলেন, যার নাম জুলজানা ছিল, যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘোড়া ছিল, যখন সে দেখতে পেল যে নবীর নাতি মাটিতে আছেন আর তিনার উপর তীর নিক্ষেপ করা হচ্ছে, তো সেই ঘোড়াটি ইমাম হুসেন আলাইহিসসালামের তাওয়াফ করতে শুরু করে দেয়, যাতে করে তীর ইমাম হুসেনকে না লেগে সেই ঘোড়াটির উপর লাগে আর ইমাম হুসেন আলাইহিসসালামকে তীর থেকে বাঁচিয়ে নেয়। এই দৃশ্যটি যখন ওমর বিন সাদ দেখল তো সে সঙ্গে সঙ্গে বলতে শুরু করলো, তীর নিক্ষেপ বন্ধ করো, তোমরা কি জানো না এটি সেই ঘোড়া যেটির উপর আল্লাহর রসুল সওয়ারি করতেন, যেন এমনটা না হয় যে এই ঘোড়াকে তীর লেগে যায় আর আল্লাহর রসুল আমাদের উপর নারাজ হয়ে যান। সেই ঘোড়াটি নিজের জবানে বলতে শুরু করে দেয়, এ লোকজনেরা, আজ তোমরা রসুল আল্লাহর সওয়ারির সম্মান করছো, কিন্তু সেই হোসেনের সম্মান ভুলে গিয়েছ, যাকে রসুল আল্লাহ নিজের ঘাড় মোবারকে সাওয়ার করতেন আর যার সম্বন্ধে এটি বলতেন, হুসেইন মিন্নি ওয়া আনা মিনাল হুসেইন, হোসেন আমার আর আমি হুসেইনের, এই হোসেনের রক্ত আমার রক্ত, এই হোসেনের শরীর আমার শরীর। আল্লাহু আকবার। শাহ আস্ত হুসেন, বাদশাহ আস্ত হুসেন, দিন আস্ত হুসেন, দিন পানাস্ত হুসেন, সরদাদ নাদাদ দরদস্ত यजीদ, হক কে বিনা এ লা ইলা আস্ত হুসেন। শাসক হোসেন, সম্রাট হোসাইন, ইমান হোসাইন, ইমানের অভিভাবক হোসাইন। ইয়াজিদকে হাত না দিয়ে মাথা নিবেদন করলেন। প্রকৃতপক্ষে হোসেনই হলেন লা ইলাহার ভিত্তি। সুবহান আল্লাহ।